মানুষ সামাজিক জীব। জীবনে বন্ধুর যেমন প্রয়োজন আছে, ঠিক তেমনি কখনো কখনো শত্রুও হয়ে ওঠে বাস্তবতার অংশ। তবে অতিরিক্ত শত্রু জীবনকে জটিল, উদ্বেগপূর্ণ এবং অনিরাপদ করে তোলে। তাই যদি আপনি চান আপনার শত্রু যেন কম হয় অথবা নাই থাকে, তাহলে আপনাকে নিজের আচরণ ও চিন্তাধারায় আনতে হবে কিছু পরিবর্তন। এই রিপোর্টে আমরা আলোচনা করব কিভাবে জীবনযাত্রায় এমন কিছু অভ্যাস গড়ে তুললে শত্রু কমে আসবে বা তৈরি হবে না। এক, অহংকার না করা, নম্র থাকা। অহংকারই বহু শত্রুতার শিকড়। যদি আপনি ক্ষমতা, জ্ঞান, সৌন্দর্য বা অর্থ দিয়ে কাউকে ছোট মনে করেন, তাহলে সেটা স্বাভাবিকভাবেই ঈর্ষা ও বিরক্তির জন্ম দেয়। তাই নিজের মনের ভেতর বিনয় রাখুন এবং আচরণে নম্রতা প্রকাশ করুন। কথা বলার সময় অন্যের মতামতকে গুরুত্ব দিন। কোনো সাফল্য এলে সেটা বিনয় প্রকাশ করুন। দুই, সবাইকে সম্মান করা, এমনকি যারা আপনাকে অপছন্দ করে। সবাইকে একভাবে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি এমন মানুষদেরও সম্মান দেখান যারা আপনার সাথে দ্বিমত পোষণ করে, তাহলেই অনেক শত্রু বন্ধুত্বের পথে এগোবে। আপনার মতামত আমি সম্মান করি, এই ছোট বাক্য অনেক শত্রু ঠেকাতে পারে। তিন, পরনিন্দা ও গীবত থেকে দূরে থাকা। কাউকে পেছনে অপমান করা, গীবত করা কিংবা গুজব ছড়ানো, এসব আচরণ খুব দ্রুত শত্রু তৈরি করে। অনেকে সরাসরি কিছু না বললেও মনে রাখে এবং একসময় প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে। যাহার যদি কেউ আপনার সামনে অন্যের বদনাম করে, তখন নিজের মত প্রকাশ না করে নিরপেক্ষ থাকাই ভালো। পাঁচ, সাহায্য করতে শেখা কোনো প্রত্যাশা ছাড়াই। মানুষের বিপদের সময় পাশে দাঁড়ালে শত্রু ও বন্ধু হয়ে যেতে পারে। সাহায্য মানুষকে কাছে টানে। যদি আপনি নির্ভেজালভাবে অন্যের পাশে থাকেন, তাহলে শত্রু কমতে বাধ্য। আপনার কিছু লাগবে জানাবেন, এই একটা লাইন অনেক দূর পর্যন্ত পৌঁছতে পারে। ছয়, প্রশংসা করতে জানতে হবে সত্য ও আন্তরিকভাবে। সবাই চায় কেউ তাকে প্রশংসা করুক। আপনি যদি সত্যি ও আন্তরিকভাবে অন্যের ভালো কাজে প্রশংসা করতে পারেন, তাহলে আপনাকে সবাই আপন মনে করবে। সাত, নিজের সীমা জানা ও অহেতুক প্রতিযোগিতা না করা। সব মানুষের আলাদা যোগ্যতা ও সীমাবদ্ধতা আছে। অন্যের সাথে অহেতুক প্রতিযোগিতা করলে হিংসা ও শত্রুতা তৈরি হয়। নিজের শক্তি অনুযায়ী এগিয়ে যান, অন্যকে সাপোর্ট করুন। অন্য কেউ এগিয়ে গেলে হিংসা না করে উল্টো শুভেচ্ছা জানান। উপসংহার, জীবনে শত্রু থাকতেই পারে, কিন্তু শত্রু যেন না বাড়ে সেটা নিয়ন্ত্রণ আপনার হাতে। নম্রতা, সম্মান, সহানুভূতি, আন্তরিকতা আর ক্ষমাশীলতা, এই গুণগুলো যদি আপনি চর্চা করেন, তাহলে আপনি এমন এক আলো ছড়াবেন যেখানে শত্রুরাও আপনার প্রশংসা করতে বাধ্য হবে। মানুষ যেমনভাবে অন্যের প্রতি আচরণ করে, ঠিক তেমনটাই ফিরে পায়।